এসএলএসটির তরফ থেকে কিন্তু বেরিয়ে এসছে আরও একটা বিশাল নোটিশ, যারা ইলেভেন টুয়েলভের পরীক্ষা দেবেন চোদ্দো তারিখ, তাদের জন্য কিন্তু বেরিয়ে এসছে এই নোটিশটা। তো ভিডিওটা কিন্তু আপনারা একদম স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না নোটিশটা কী রয়েছে। Hello viewers, welcome to S R World, আমি sourav. আর আজকের এই ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে যারা দু হাজার পঁচিশ সালের চোদ্দোই তারিখ যারা ডাব্লিউবি এসএসসির এসএলএসটির ইলেভেন টুয়েলভের পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু বেরিয়ে এসেছে এই নোটিশটা। তো বেশি কথা না বলে চলুন দেখে নেওয়া যাক নোটিশটা আজকে কী বলা হয়েছে। তার আগে এখনও যারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি এবং এরকম লেটেস্ট সেলফের ভিডিওগুলো সবার আগে দেখতে চান তো অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটাকে লাইক এবং শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। সবার আপনাদের কী করতে অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। অফিসিয়াল ওয়েবসাইটেই কিন্তু দেখতেই পাচ্ছেন এইখানে নোটিশ ডেট দশ নয় দু হাজার পঁচিশ দেওয়া রয়েছে, কিন্তু বেরিয়ে এসছে কিন্তু আজকেই। তো এখানে জাস্ট আপনারা click here to view the নোটিশে ক্লিক করবেন এবং নোটিশে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে ঠিক এইরকমভাবে নোটিশটা বেরিয়ে আসবে। তো এইখানে কি বলা হচ্ছে যে যারা সেকেন্ড SLST ইলেভেন টুয়েলভের পরীক্ষা দেবে তাদের যে পরীক্ষা যাতে সুস্থ হবে এবং সুসম্পূর্ণভাবে হয় তার জন্য কিন্তু বিশেষ কয়েকটি কন্ট্রোল রুম বা কন্ট্রোল রুমের যে নম্বর সেই নম্বর কিন্তু তারা দিয়ে দিয়েছে। আপনাদের যদি কোনো বিপদ আপদ হয়ে থাকে পরীক্ষা দিতে গিয়ে বা পরীক্ষা কেন্দ্রে, তাহলে কিন্তু আপনারা এই যে কন্ট্রোল রুমে যে নম্বরগুলো দেখতে পাচ্ছেন এই নম্বরগুলোতে কিন্তু ফোন করতে পারবেন। চোদ্দো তারিখ যখন যখন থেকে পরীক্ষা সকাল আটটা থেকে যতক্ষণ পর্যন্ত পরীক্ষা হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাদের এই কন্ট্রোল রুমগুলো সব কটা নম্বরই কিন্তু খোলা থাকবে। আর বিশেষ করে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটা নম্বর দেওয়া রয়েছে যেটা কিন্তু আপনার বিকাশ ভবন নম্বর, সেই নম্বরটা কিন্তু সকাল দশটার সময় চোদ্দো তারিখ সকাল দশটার সময় কিন্তু ওপেন হবে এবং যতক্ষণ পর্যন্ত আপনাদের পরীক্ষা হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাদের এই নম্বরটা খোলা থাকবে। যদি কোনো আপনাদের কিছু সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা সরাসরি এই কটা নম্বর দেখতে পাচ্ছেন যে কটা রিজনের জন্য রয়েছে সেই রিজনের যে কটা নম্বর রয়েছে এই নম্বরটা আপনারা ফোন করতে পারেন। এছাড়া যারা ডাব্লিউবি সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের জন্য এই তিন নম্বর দেখতে পাচ্ছেন এই তিন নম্বরে কিন্তু আপনারা ফোন করতে পারেন। এছাড়া যারা ইস্টার্ন রিজনে রয়েছেন তারা এই নম্বরে খুলবেন, যারা ওয়েস্টার্ন রয়েছেন তারা এই নম্বরে ফোন করবেন, তারা সাউথে যারা রয়েছেন তারা এই নম্বরে ফোন করবেন, নর্থে যারা রয়েছেন তারা এই নম্বরে ফোন করবেন এবং সাউথ ইস্টার্ন যারা রয়েছেন তারা কিন্তু এই নম্বরে ফোন করবেন। যদি আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে পরীক্ষা দিতে গিয়ে বা পরীক্ষা হলের মধ্যে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে এই কারণ নম্বর কিন্তু আপনারা নোট করে রাখবেন, এই কারণ নম্বরে আপনারা ফোন করতে পারেন। আর বিশেষ করে যেহেতু দেখতে পাচ্ছেন এই যে নম্বরটা দেখতে পাচ্ছেন এই নম্বরটা কিন্তু চালু হবে সকাল দশটায় এবং শেষ হবে যতক্ষণ না পর্যন্ত আপনাদের পরীক্ষা শেষ হয় ততক্ষণ এই নম্বরটা ওপেন থাকবেই। তো অবশ্যই কিন্তু আপনাদের যদি কোনো কন্ট্যাক্ট থেকে থাকে তো অবশ্যই এই নম্বরে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আর এই কটা নম্বর কিন্তু সকাল আটটা থেকে যতক্ষণ পর্যন্ত আপনাদের পরীক্ষা চলবে ততক্ষণ পর্যন্ত কিন্তু খোলা থাকবে। তো এই হচ্ছে একটা নোটিশ, যারা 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 সেকেন্ড SLST ইলেভেন টুয়েলভের পরীক্ষা দেয় তাদের জন্য যে কন্ট্রোল রুম নম্বর সেই কন্ট্রোল রুম নম্বর কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তো অবশ্যই কিন্তু আপনারা এই কটা নাম্বার সেভ করে রাখুন, যদি আপনাদের কোনো কাজে লেগে থাকে তো অবশ্যই তখন ফোন করতে পারবেন। আশা করছি এটা আজকে আপনাদের জন্য খুব হেল্পফুল হবে। ভিডিও যদি ভালো লেগে থাকে এবং কোনো কাজে এসে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ওকে, দেখা হচ্ছে নতুন আরও একটি video. Thank you and Jai Hind.